নমস্কার নমস্কার বন্ধুরা, আমি শ্রীতনয় আজকের জন্য একটি দারুণ totka আপনাদের জন্য নিয়ে এসেছি। বন্ধুরা, অনেক totka টিপস কিন্তু আমি আপনাদের কিন্তু উপহার দিয়েছি। এই totka টিপসের মাধ্যমে আপনাদের জীবনের অনেক বড় বড় সমস্যার সমাধান হয়েছে। তাই আজকের টোটকাটি অবশ্যই করবেন, কারণ এই টোটকার মাধ্যমে কিন্তু আপনার সংসারে শান্তি ফিরে আসতে পারে। আপনার সংসারে অতিরিক্ত মাত্রায় অশান্তি থাকলে শান্তি ফিরে আসবেই আসবে। তাই বন্ধুরা, এই totka মিস করবেন না। এই টোটকার মাধ্যমে আপনাদের সমস্যার সমাধান হবে। বন্ধুরা, এই টোটকাটি করার জন্য আপনাকে প্রতিদিন সন্ধেবেলা যেরকম নারকোলের ছোবা দিয়ে আমরা ধুনোচিতে ধুনো ধরাই, অর্থাৎ আমরা ভগবানের কাছে আরতি করার জন্য ধুনো ধরাই, সেই নারকোলের ছোবা জ্বালানোর পরে তার মধ্যে আপনি ধুনো দেবেন এবং গুঁড়ো কর্পূর দেবেন এবং তার সাথে 4টে লবঙ্গ দেবেন এবং গুগল বলে বা গুলগুল বলে এরকম আপনাকে, আপনি যদি মনে করেন যে কোনো জায়গায় গিয়ে বলবেন গুগল গুগল, মানে আমি কিন্তু গুগলের বলছি না, গুগল বলে একটা দ্রব্য পাওয়া যায়, আবার অনেকে এটা গুলগুলো বলে। তা সেই দ্রব্যটা আপনারা তার মধ্যে দেবেন, দশকর্মা দোকানে কিন্তু সেটা পাওয়া যায়। দেওয়ার পরে সেটাকে প্রতিদিন সন্ধেবেলা বাড়িতে আপনারা আরতি করবেন সেই ধুনুচি দিয়ে। দেখবেন বন্ধুরা, আপনাদের সংসারে একটা শান্তি বিরাজ করবে, সংসারে সুখ শান্তি অবশ্যই আসবে। তাই বন্ধুরা, আপনাদেরকে জানাতে চাই যে সংসারে শান্তি আসুক সেটা আমি সবসময় চাই, আর আপনাদের সংসারে শান্তি আসবে আমার এই টোটকার মাধ্যমে, এটা আমার নিজের ওপর বিশ্বাস আছে। তাই এই টোটকাটি করুন, অবশ্যই ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, এটা কিন্তু মনে রাখবেন, কারণ এতদিন কিন্তু আমি রিকোয়েস্ট করিনি, আপনাদের রিকোয়েস্ট করছি। অবশ্যই আপনারা আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। অবশ্যই নোটিফিকেশান অন করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন totka বা টিপস নিয়ে আবার হাজির থাকবো। জয় মাতারা।